শহরের কোলাহল থেকে দূরে সপ্তাহখানেকের জন্য নিজের গ্রামের বাড়ি এসেছিল অর্ণব। তার পূর্বপুরুষের তৈরি প্রায় ১৫০ বছরের পুরনো এই জমিদার বাড়িটা এখন অনেকটাই পরিত্যক্ত। শুধু কানাই কাকা নামের এক বৃদ্ধ বাড়িটা দেখাশোনা করেন। অর্ণব এসেছিল নিছকই কিছু পুরনো কাগজপত্র ঘাঁটতে আর শহরের ক্লান্তি দূর করতে। বাড়িটার পেছনে একটা বিশাল দিঘি, পানা পুকুর আর শ্যাওলায় সবুজ হয়ে আছে জল। দিঘির ঘাটটা পাথরের, কিন্তু বহু বছরের অবহেলায় তার ধাপগুলোতে শ্যাওলার পুরো আস্তরণ জমেছে। প্রথম দিন বিকেলে অর্ণব সেই ঘাটে বসেছিল। পরন্ত বিকেলের আলোয় পরিবেশটা বেশ মনোরম লাগছিল। কানাই কাকা চা নিয়ে এসে বললেন, বাবু, সন্ধে নামার আগে ঘরে ফিরা আসেন, এই দিঘির জল ভালো না। অর্ণব হেসে বলল, কেন কাকা, ভূতে ধরবে নাকি? কানাই কাকার মুখের হাসি মিলিয়ে গেল। গম্ভীর গলায় বললেন, হাসির কথা না বাবু, এই দিঘিতে আমাদের বংশের এক নতুন বউ ডুবে মরেছিল। সেই থেকেই দিঘি সাপগ্রস্ত। রাতের বেলা এখান থেকে কান্নার আওয়াজ আসে, নুপুরের শব্দ পাওয়া যায়, কেউ ওদিকে যায় না। অর্ণব এসব গাঁজাখুরি গপ্প বলে উড়িয়ে দিল। সে আধুনিক ছেলে, এসবে বিশ্বাস করে না। প্রথম রাতটা শান্তিতেই কাটল, কিন্তু দ্বিতীয় রাতে বিপত্তিটা শুরু হল। মাঝ রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল অর্ণবের। জানলার বাইরে থেকে একটা অদ্ভুত শব্দ আসছে, ঠিক কান্নার মতো নয়, যেন কেউ খুব কষ্টে নিঃশ্বাস ফেলছে, আর তার সাথে একটা চাপা গোঙানির শব্দ। অর্ণব কান খাড়া করল। শব্দটা আসছে দিঘির দিক থেকে। তার মনে পড়ল কানাই কাকার কথা। বুকের ভেতরটা একটু ছ্যাদ করে উঠল, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিল। হয়তো কোনো শেয়াল বা অন্য কোনো প্রাণী ডাকছে। সে পাশ ফিরে শুল। কিন্তু শব্দটা থামল না, বরং আরও স্পষ্ট হল। এবার কান্নার সাথে একটা রিনরিন শব্দ যোগ হয়েছে, যেন কেউ রূপোর নুপুর পরে দিঘির পাড়ে হেঁটে বেড়াচ্ছে। অর্ণব আর শুয়ে থাকতে পারল না, উঠে জানলার কাছে গেল। বাইরে ছিল ভোর অমাবস্যার রাত, মেঘের জন্য একটা তারাও দেখা যাচ্ছিল না। দিঘির পাড়ের গাছগুলো অন্ধকারের মধ্যে অতিকায় দানবের মতো দাঁড়িয়ে আছে। অর্ণব ভালো করে দেখার চেষ্টা করল, কিন্তু কিছুই চোখে পড়ল না। শুধু ওই কান্নার আওয়াজ আর নুপুরের শব্দটা একটানা হয়েই চলেছে। গাটা কেমন ছমছম করে উঠল। সে তাড়াতাড়ি জানলা বন্ধ করে বিছানায় এসে শুয়ে পড়ল, কিন্তু সেই রাতে আর ঘুম এল না। পরদিন সকালে অর্ণব কানাই কাকাকে রাতের ঘটনাটা বলল। সব শুনে কানাই কাকার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বললেন, বাবু, আমি আপনাকে বারণ করেছিলাম, ওটা চাপাবতীর কান্না, আমাদের বংশের নতুন বউ।
বিয়ের মাত্র 7 দিনের মাথায় তার স্বামী সাপের কামড়ে মারা যায়। শোকে পাথর হয়ে চাপাবতী ওই লাল বেনারসি আর গায়ের গয়না পরেই দিঘির জলে ঝাঁপ দেয়। সেই থেকে প্রতি অমাবস্যায় সে তার স্বামীকে খুঁজে বেড়ায়। তার কান্না শুনলে নাকি অমঙ্গল হয়। আপনি আজই শহরে ফিরে যান বাবু। অর্ণবের মনে ভয় ঢুকে গেলেও তার যুক্তিবাদী মনটা হার মানতে চাইল না। সে ভাবল হয়তো মনের ভুল, আজ রাতে সে শেষবারের মতো পরীক্ষা করে দেখবে। সেদিন রাতে বৃষ্টি নামল। টিনের চালে ঝমঝম বৃষ্টির শব্দ। অর্ণব নিজের ঘরে বসে একটা বই পড়ছিল। রাত প্রায় 12টা। হঠাৎ বৃষ্টির শব্দ ছাপিয়ে সেই কান্নার আওয়াজটা আবার ভেসে এলো। কিন্তু এবার শব্দটা দিঘির পাড় থেকে নয়, মনে হচ্ছে বাড়ির অনেক কাছ থেকে আসছে, বারান্দা থেকে। অর্ণবের বুকের ভেতরটা ধড়াস করে উঠল। সে চেয়ার থেকে উঠে দরজার দিকে এগোল। দরজার নিচ দিয়ে এক ঝলক ঠান্ডা হাওয়া ঘরের ভেতর ঢুকে এলো। তার সাথে একটা ভেজা মাটির সন্ধ্যা গন্ধ আর চাঁপা ফুলের তীব্র সুবাস। অর্ণবের সারা শরীর কাঁটা দিয়ে উঠল। চাপাবতীর নাম ছিল চাপা। সে সাহসে ভর করে দরজার ফুটো দিয়ে বাইরেটা দেখার চেষ্টা করল। বারান্দাটা অন্ধকার, কিন্তু বৃষ্টির ছাটের কারণে আবছা আলো আঁধারি তৈরি হয়েছে। প্রথমে কিছু দেখতে পেল না, কিন্তু কিছুক্ষণ তাকিয়ে থাকার পর সে যা দেখল তাতে তার রক্ত জল হয়ে গেল। বারান্দার শেষ মাথায় থামের পাশে একজন নারী মূর্তি দাঁড়িয়ে আছে। পরনে টকটকে লাল বেনারসি, সর্বাঙ্গে গয়না। মুখটা দেখা যাচ্ছে না, কারণ লম্বা কালো চুল দিয়ে ঢাকা। সে খুব ধীরে ধীরে বারান্দা দিয়ে হেঁটে আসছে। তার ভেজা শাড়ি থেকে জল চুইয়ে পড়ছে আর পাথরের মেঝেতে ভেজা পায়ের ছাপ তৈরি হচ্ছে। আর প্রতিটা পদক্ষেপে সেই ভয়ঙ্কর রিং রিং নুপুরের শব্দ। অর্ণব ভয়ে জমে গেল। তার গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। সে বুঝতে পারল এটা তার মনের ভুল নয়। মূর্তিটা ধীরে ধীরে তার ঘরের দরজার দিকেই এগিয়ে আসছে। তার প্রতিটা পদক্ষেপ যেন অর্ণবের হৃৎপিণ্ডে হাতুড়ির ঘা মারছে। দরজার ঠিক সামনে এসে মূর্তিটা দাঁড়াল। এবার কোনো শব্দ নেই, শুধু বৃষ্টির ঝমঝম আওয়াজ। অর্ণবের মনে হল যেন অনন্তকাল ধরে সে ওই দরজার দিকে তাকিয়ে আছে। হঠাৎ দরজার হাতলে খট করে একটা শব্দ হল। কেউ বাইরে থেকে হাতলটা ঘোরাচ্ছে। অর্ণব আতঙ্কে পিছিয়ে গেল। তার শরীর থরথর করে কাঁপছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শুধু একটা গোঙানির মতো আওয়াজ বেরোল। দরজাটা খুব ধীরে ধীরে ক্যাচ ক্যাচ শব্দ করে খুলতে শুরু করল। ফাঁক দিয়ে প্রথমে ঢুকল সেই ভেজা মাটির আর চাঁপা ফুলের গন্ধটা। তারপর দরজার ফাঁক দিয়ে সে দেখল এক জোড়া পা, ফর্সা, কিন্তু জলের তলায় বহুকাল থাকার কারণে কেমন যেন ফোলা ফোলা, ফ্যাকাশে। পায়ের উপর মল, যা থেকে জল গড়িয়ে পড়ছে। অর্ণবের চোখ দুটো বিস্ফারিত হয়ে গেল। সে জানে এর পরে সে কি দেখতে চলেছে। সে চোখ বন্ধ করতে চাইল, কিন্তু পারল না, যেন কোনো এক অশুভ শক্তি তাকে দেখতে বাধ্য করছে।
ধীরে ধীরে মুখটা দরজার ফাঁক দিয়ে উঁকি দিল। লম্বা ভেজা চুল মুখের ওপর লেপ্টে আছে। সেই চুলের ফাঁক দিয়ে যে চোখ দুটো দেখা গেল তাতে কোনো মণি নেই, দুটো সাদা শূন্য কোটর, যেখান থেকে জলের ধারা গড়িয়ে পড়ছে। ঠোঁট দুটো নীল, সামান্য ফাঁক হয়ে আছে, আর সেই ফাঁক দিয়ে একটা অমানসিক চাপা কান্নার শব্দ বেরিয়ে আসছে। অর্ণবের মনে হল তার হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছে। নারী মূর্তিটি তার দিকে তাকিয়ে থাকল। তারপর সেই নীল ঠোঁট দুটো নড়ে উঠল। একটা ভাঙা ফ্যাস ফ্যাসে জলের তলা থেকে উঠে আসা গলায় সে বলে উঠল, এসেছ? আমি কতদিন ধরে তোমার জন্য অপেক্ষা করছি। চলো, আমার সাথে চলো, দিঘির জল খুব ঠান্ডা। এই কথা শোনার সাথে সাথেই অর্ণবের সব প্রতিরোধ ভেঙে গেল। তার মনে হল তার শরীর আর তার নিয়ন্ত্রণে নেই। সে এক পা দু পা করে দরজার দিকে এগিয়ে যেতে লাগল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টানছে। ঠিক সেই মুহূর্তে ভোরের আলো ফোটার আগে মোরগের ডাক শোনা গেল, আর সাথে সাথে নারী মূর্তিটি একটা তীব্র আর্তনাদ করে উঠল এবং হাওয়ায় মিলিয়ে গেল। রেখে গেল শুধু মেঝেতে জমে থাকা খানিকটা দিঘির ঘোলা জল আর সেই পচা গন্ধ। অর্ণব হুড়মুড় করে মাটিতে পড়ে জ্ঞান হারাল। পরদিন সকালে কানাই কাকা তাকে ওই অবস্থায় আবিষ্কার করেন। অর্ণবের গায়ে তখন ধুম জ্বর। সে বিড়বিড় করে শুধু একটাই কথা বলছিল, জল, ঠান্ডা জল, ও ডাকছে। সেদিন দুপুরেই কানাই কাকা জোর করে অর্ণবকে একটা গাড়িতে তুলে শহরের দিকে রওনা করে দেন। অর্ণব আর কোনোদিন সেই গ্রামে ফিরে যায়নি। কিন্তু আজও অনেক বছর পরেও শহরের ফ্ল্যাটের নিরাপদ আশ্রয়ে থেকেও কোনো বৃষ্টির রাতে ঘুমের মধ্যে হঠাৎ ঘুম ভেঙে গেলে অর্ণবের কানে ভেসে আসে সেই রিন রিন নুপুরের শব্দ আর চাপা কান্নার আওয়াজ। আর তার মনে হয় শ্যাওলা ধরা ঘাটের সেই চাপাবতী আজও তার জন্য অপেক্ষা করছে, দিঘির ঠান্ডা কালো জলের গভীরে তাকে নিয়ে যাওয়ার জন্য। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।